আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে সাতাইশ দুই দু হাজার চব্বিশ। তো বাজারের কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এই ভিডিওটি। তো চলে আসি সরাসরি সেই আপডেটগুলোতে। তো প্রথমে Varti Airtel. তো Varti Airtel ইদানিং খুব ভালো পারফরমেন্স দিচ্ছে, আপনারা জানেন। কারণ আপনারা জানেন মার্কেটে দুটোই প্লেয়ার রয়েছে, এক জিও, এক হচ্ছে Varti Airtel. আর ভোডাফোনের কথা বাদই দিন, তার অবস্থা খুবই খারাপ। তো Varti Airtel মানে জিও যেমন এগোচ্ছে, ঠিক তার পিছে পিছে কিন্তু ভারতী এয়ারটেলও সেরকম জিওর মতো পারফরমেন্স হয়তো তারা পারবে না, কিন্তু মোটামুটি কিন্তু দ্বিতীয় নাম্বারে তারাই রয়েছে এবং মার্কেটে তাদের কিন্তু চাহিদাও রয়েছে। আপনি যদি তাদের স্টকের পারফরমেন্স দেখেন, ছ মাসে উনত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে একান্ন পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে তিনশো পাঁচ পার্সেন্টের মতো রিটার্ন, মানে যথেষ্ট কনসিস্টেন্সির মাধ্যমেই কিন্তু তারা এগোচ্ছে। আর এরই মধ্যে একটা যেটা নতুন নিউজ যার জন্য মার্কেট পজিটিভিটি দেখিয়েছে, সেটা হচ্ছে Airtel to offer under river tunnel five G connectivity for Kolkata metro commuter. Kolkata মেট্রোতে কিন্তু তারা ফাইভ জি কিন্তু প্রোভাইড করলো। তো এটা অবশ্যই একটা ভালো দিক। আর ফাইভ জিতে তারা কিন্তু ধীরে ধীরে কিন্তু তাদের কাজ এগিয়ে নিচ্ছে। তো এটা পজিটিভিটি এটা মার্কেট দেখিয়েছে। আজকের ডেটে ওয়ান পয়েন্ট ওয়ান নাইন পার্সেন্টে তেরো টাকা আজকের ডেটে বেড়েছে, এগারোশো তেইশ টাকায় বর্তমানে চলছে। এরপরে যেটা খবর রয়েছে সেটা হচ্ছে টাটা গ্রুপের টাটা কোম্পানিকে নিয়ে, টাটা মোটরকে নিয়ে। তো Tata motor তো আপনারা জানেন এটাও খুব গতিতেই রয়েছে, ছ মাসে উনষাট পার্সেন্ট, এক বছরে একশো আঠাশ পার্সেন্ট, পাঁচ বছরে চারশো তেত্রিশ পার্সেন্টের রিটার্ন। ইদানিং ভালো রকম গতি এসেছে। আর তার মূল কারণ হচ্ছে তার electric vehicle segment. Electric vehicle সেগমেন্টের জন্য কিন্তু তারা যা যাবতীয় ইনিশিয়েটিভ নেওয়া দরকার এই যে এই সেক্টরটাকে উন্নত করার জন্য তারা কিন্তু নিচ্ছে। দেখুন, এর মধ্যে যেটা খবর রয়েছে, তারা global automaker scale back electric vehicle turn toward the hybrid, তারা আরও প্রযুক্তিকে উন্নতির দিকে উন্নতি উন্নত করার জন্য কিন্তু তারা যা করার করছে। আর টাটা গ্রুপের মধ্যে এরই সোর্সের মারফত যেটা খবর রয়েছে যে তারা ইভি সেক্টরে কিন্তু তারা আবার নতুন একটা আইপিও আনতে চলছে, খুব বড় সড়ো টু বিলিয়ন ডলারের মতো। দেখুন, the Tata group launches two billion I P O of its E V arms in দু হাজার পঁচিশ। ইভি আর্মস, ইভি এই সেই ইলেকট্রিক ভেহিকাল যেটার এখন মূল কিন্তু পান্ডা কিন্তু সেই টাটা মোটরই রয়েছে। তো তার থেকে হয়তো সেটা নতুন করে আরেকটা নামতে চলেছে, যেটা হচ্ছে Tata passenger electric mobility limited, যেটা টাটা মোটরেরই কোনো ভাগ হবে। তো সেক্ষেত্রে এই ব্যাপারটিও কিন্তু পজিটিভভাবে নিচ্ছে বাজার। আজকের ডেটে মার্কেটকে যদি দেখেন, Tata motor মোটামুটি কিন্তু হ্যাঁ পৌনে তিন পার্সেন্টের মতো কিন্তু র্যালি দিয়েছে, একটা বড় সড়ো র্যালি দিয়েছে। নশো বাষট্টি টাকায় বর্তমানে চলছে, কিছুদিনের মধ্যে হয়তো হাজার ছুঁয়ে ফেলবে, ফোর ডিজিটে চলে যাবে। তো যাই হোক, এর পরের যেটা খবর রয়েছে সেটা হচ্ছে এসজেভিএনকে নিয়ে। তো এসজেভিএন তো ইদানিং জবরদস্ত রিটার্ন দিচ্ছে, গত এক বছরে দেখুন দুশো নব্বই পার্সেন্ট রিটার্ন, গত পাঁচ বছরে চারশো এগারো পার্সেন্ট রিটার্ন। আর আপনি যদি চার্টটা দেখেন, প্রথমে কিন্তু কোনো গতিই ছিল না, কিন্তু ইদানিং কিছু পাওয়ার সেক্টরে কিছু যে সরকার যেভাবে এগোচ্ছে আর কি, তাতে কিন্তু এই যে স্টকটার মধ্যে কিন্তু প্রচণ্ড গতি এসেছে। বিশেষ করে তারা যে ধরনের কাজ করে সে ধরনের কাজকে কিন্তু প্রমোট করছে সরকার, তো তখন থেকেই কিন্তু এর মধ্যে গতিটা এসেছে। দেখুন গোটা মানে চারটাই ফ্ল্যাট, কিন্তু ইদানিং কিন্তু ভালো রকম গতি এসেছে। আপনি যদি দেখেন সেই ফ্ল্যাট অবস্থা থেকে এখন দুশো একাত্তর পার্সেন্ট কিন্তু রিটার্ন রয়েছে। তো এসজেভিএনের যেটা খবর রয়েছে সেটা S J V N Green Energy Jammu and Kashmir Power Corporation inked for তিনশো মেগাওয়াট পাওয়ার সাপ্লাই, তারা একটা ডিল করলো। আর এখন প্রচুর ডিল পাচ্ছে এই কোম্পানি, যার জন্যই কিন্তু এই শেয়ার দরে এত চাহিদা তার। তো দিস তিনশো megawatt power shall be supplied to J K P C L from the হাজার megawatt Bikaner solar project which is being developed under the C P S U scheme of I R E D A. তো তারা এই সোলার প্রজেক্টের মধ্যে একটা বড়সড় ডিলের মধ্যে আবদ্ধ হলো। তো সেক্ষেত্রে এটা মার্কেট অবশ্যই পজিটিভভাবে নেবে এবং যে গতি দেখা যাচ্ছে তাতে, তবে অবশ্যই এটা ঠিক, এটা অলরেডি যে বড়সড় গতি দিয়েছে তাতে কিন্তু একটা কারেকশন ছোটো মোটো হতেই পারে। তো এক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটিকে নজরের মধ্যে রাখতে পারেন। এরপরের যেটা খবর রয়েছে সেটা হচ্ছে হ্যাভেলস ইন্ডিয়াকে নিয়ে। তো হ্যাভেলস ইন্ডিয়া আজকের ডেটে যদি দেখেন মোটামুটি কিন্তু সাড়ে তিন পার্সেন্টের আশেপাশে কিন্তু একটা বড় সড়ো র্যালি দিয়েছে, যেটা বর্তমানে চোদ্দোশো একাত্তর টাকায় চলছে, আজকের ডেটেই সাতচল্লিশ টাকা বেড়েছে। আপনি হ্যাভেলস ইন্ডিয়াকে যদি খবর দেখেন, মানে সকলেই পজিটিভিটি দেখাচ্ছে আর কি, বিশেষ করে যে ব্রোকারেজ হাউসগুলো কিন্তু মানে বাই রেটিং দিচ্ছে। আপনি দেখুন Havells India share price hits বাহান্ন hike on Goldman Sachs buy upgrade. Goldman Sachs আপনারা জানেন বিখ্যাত একটা ব্রোকারেজ হাউস, তো সেই কোম্পানি যেটা আর কি বলেছে তারা পনেরোশো চল্লিশ টাকার যেটা টার্গেট প্রাইস ছিল সেটাকে বাড়িয়ে তারা কিন্তু ষোলোশো ষাট টাকা, মানে শর্ট টার্মের মধ্যে কিন্তু এই প্রাইসে কিন্তু পৌঁছতে পারে। এই খবরটি মার্কেট প্রচুর পজিটিভভাবে নিয়েছে এবং সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা র্যালি দিয়েছে। এরপরে যেটা খবর রয়েছে ICICI লোম্বার্ড জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানিকে নিয়ে, যেটা আজকের ডেটে মোটামুটি পাঁচ পার্সেন্ট মানে সাড়ে চার পার্সেন্টের মতো কিন্তু একটা বড় সড়ো র্যালি দিয়েছে, সাতাত্তর টাকা আজকের ডেটেই বেড়েছে। তো এর পেছনে যেটা খবর রয়েছে সেটা দেখে নিন যে I C I C I Lombard hit all time high after one point four percent equity changes hand block deal. Block ডিলের মাধ্যমে একটা বড় কিন্তু কেনাবেচা হলো, তো যার ফলে কিন্তু মার্কেটে কিন্তু এত বড় হালচাল তৈরি হলো। কারণ এত বড় ডিল যখন হয় তখন অবশ্যই মানে মার্কেটে কিন্তু সেই স্টকে কিন্তু ভালো রকম প্রভাব পড়ে, যেটা পড়েছে। মোটামুটি যদি শেয়ারের পরিমাণ দেখেন আপনি, আচ্ছা, মোটামুটি উনসত্তর পয়েন্ট আট লাখ শেয়ারের কিন্তু কেনাবেচা হয়েছে। তো বুঝতে পারছেন কত বড় ডিল এটা। তো এরপরে যেটা খবর রয়েছে সেটা হচ্ছে IT সেক্টরের একটা খুবই পপুলার হ্যাপিয়েস্ট মাইন্ড টেকনোলজি, যেটা আজকের ডেটে মোটামুটি চার পার্সেন্টের উপরে, সোয়া চার পার্সেন্টের মতো র্যালি দিয়েছে। তো যার পেছনে যেটা কারণ রয়েছে সেটা হচ্ছে, দেখে নিন খবরটা যে Happiest Mind announces new vertical organization structure comprising six new industry group, stock up two point five percent, যদিও পরে সেটা তিন পার্সেন্টের উপরে চলে গিয়েছে। তো যে খবরটা একটু ডিটেলসে দেখে নিন, তারা যে যে সেক্টরে তাদের চোখ রাখছে এখন, যে ইন্ডাস্ট্রিয়াল, তারপরে ম্যানুফ্যাকচারিং অ্যান্ড এনার্জি অ্যান্ড ইউটিলিটিসে, তারপরে হেলথ কেয়ার এবং লাইফ সায়েন্সে, এবং রিটেল, সিপিজি, লজিস্টিক্সে, তারপরে ব্যাংকিং, ফিনান্সিয়াল সার্ভিসে, তারপরে ইন্স্যুরেন্স সার্ভিসে, হাইটেক এবং মিডিয়া এন্টারটেনমেন্ট সার্ভিসে। তো বুঝতে পারছেন তারা বিভিন্ন যে সেক্টরে কিন্তু তারা তাদের যে নজর কিন্তু বাড়িয়েছে। আর তাদের যেটা চেয়ারম্যান আর কি, এক্সিকিউটিভ চেয়ারম্যান, তিনি যেটা বলেছেন আর কি, তাতে কিন্তু মার্কেট খুব পজিটিভভাবে নিয়েছে কথাটা। অশোক সুডা তার যে এক্সিকিউটিভ চেয়ারম্যান, দেখুন, the potential of the new structure is immense and will be bedrock a new growth engines enable us with compete better in global markets and realize our vision of reaching one billion in revenue by দু হাজার একত্রিশ। দু হাজার একত্রিশের মধ্যে তারা ওয়ান বিলিয়ন রেভিনিউয়ের কিন্তু একটা লক্ষ্যমাত্রা তারা একটা ভিশন রেখেছে। তো বুঝতেই পারছেন এটা ভীষণ একটা পজিটিভ খবর, যেটা মার্কেট পজিটিভ একটা রিয়াকশন দিয়েছে এবং বড়সড়ই রিয়াকশন দিয়েছে সাড়ে চার পার্সেন্টের কাছাকাছি। তো এরপরে যেটা খবর রয়েছে সেটা হচ্ছে, খবর বলতে কি, বরুন বেভারেজ আজকের ডেটে মার্কেট যদিও পজিটিভ ছিল, পজিটিভিটি দেখিয়েছে যে মেন শেয়ারগুলো, কিন্তু এই বরুন বেভারেজ আজকের ডেটে কিন্তু মোটামুটি সাড়ে চার পার্সেন্টের মতো কিন্তু কারেকশন দেখিয়েছে। তো যে শেয়ার ছ মাসে আটষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে, এক বছরে একশো ছাব্বিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, পাঁচ বছরে এগারোশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, তাতে কিন্তু এরকম কারেকশন এটা মানে খুব সামান্যই বলা যায়। তো এই ব্যাপারে নতুন কোনো খবর নেই, কারণ অল টাইম হাই মানে পনেরোশোর যে টার্গেট সেটা ছুঁয়ে ফেলেছিল, তো সেখান থেকে একটু কারেকশন আর কি হয়েছে এটা। তো যাই হোক আর কি, এই আপডেটগুলো নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।